উত্তপ্ত বাংলাদেশের পরিস্থিতি আর এরই মধ্যে মালদহের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী হরিশ্চন্দ্রপুর এলাকায় গরু পাচারের আড়ালে অনুপ্রবেশ। সীমান্তে প্রহরত বিএসএফ জওয়ানরা ঘটনাটি ঘটতে দেখতে পেয়ে বাধা দেয়। এরপরই বাংলাদেশি দুষ্কৃতীরা জওয়ানদের ওপর ধারালো অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়ে। বিএসএফ জওয়ানরা আত্মরক্ষায় গুলি চালালে বাংলাদেশি দুষ্কৃতীরা গরুগুলি রেখে পালিয়ে যায়। যদিও এই ঘটনায় কাউকে এখনও পর্যন্ত আটক করতে পারেনি বিএসএফ। বিএসএফ সূত্রে জানা গিয়েছে, মালদার হরিশ্চন্দ্রপুরের 88 নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা রাতের অন্ধকারে দেখতে পায় যে বেশ কয়েকজন বাংলাদেশি দুষ্কৃতীরা ভারতের ভূখণ্ডে ঢোকার চেষ্টা করছে। প্রহরারত জওয়ানরা অনুপ্রবেশকারী দুষ্কৃতীদের তখনই ধাওয়া করে। সেই সময় দুষ্কৃতীরা ধারালো অস্ত্র নিয়ে ওই জওয়ানদের ওপর ঝাঁপিয়ে পড়ে। পাল্টা জওয়ানরাও আত্মরক্ষায় 2 রাউন্ড গুলি চালান। তখনই প্রাণ বাঁচাতে গরুগুলি রেখে বাংলাদেশের ভূখণ্ডের দিকে দুষ্কৃতীরা পালিয়ে যায়। রেখে যাওয়া গরুগুলি উদ্ধার করেছে বিএসএফ।
বলছি যে আমাদের সাংবাদিক সবাই ভাইরা এসছে, হ্যাঁ।